আর দুই দেই ভাই।
না
আরে ভাই ছাইরা দেন ভাই, ছাইরা দেন ভাই, ছাইরা দেন ভাই।
হইব না ভাই, আপনি যদি নেন আপনার লাগে একদম 95 পড়বে।
না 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 ভাই, 95 না 82 ভাই।
চুটটাও দেখেন কি সুন্দর একটা চুট।
আমরা তো খামো খাওয়ালে নিতেছি ভাই, আমরা তো আর বেচা লাগে না ভাই।
আমাদের আমরা মাগনা দেয় না তবে
ওই মাংস হিসাব তো আমরা কই না ভাই। গোটা সুন্দর কালার সুন্দর ভালো লাগছে এর লেখা কইছি দাম।
আমরা তো গোসল ভিডিও দেখে খাইলে 500 1000 কম আছে।
500 1000 কম আছে মানে। ও গরু মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া গরু মায়া লাগাইছে, কি জাদু করিয়া ছাগল মায়া লাগাইছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের ন্যায় কিন্তু চলে আসলাম গাবতলীর গরুর হাটে। বন্ধুরা জানেন গরুর পাগল, যার কারণে গাবতলীর হাটে আসি, গরু দেখি। আপনারা জানেন যে সামনেই কুরবানির ঈদ, তো আসছি কিন্তু আবারও কুরবানির ঈদকে কেন্দ্র করে, এবং এর আগেই কিন্তু রোজার ঈদ। আসছি যে একটু ঈদের একটা ভাব কিন্তু হাট দেখলে আপনাদের ভিতরে আসে, তো সেই ভাবটাই কিন্তু একটু দেওয়ার জন্য আজকে আসছি। আমাদের সাথেই আছে ভাইরাল যে ব্যাপারী হাবিব, আমাদের গাবতলী হাটের ছোট ভাই। আপনারা সবাই কিন্তু ওকে পছন্দ করেন এবং সবাই চিনেন। খুব কম কথার মানুষ, খুব অল্প দামে আপনাদের কাছে গরু দেয়। তো দেখি আজকে হাবিবের কাছে কয়টা গরু আছে, কি কি দামে আপনাদের জন্য রেখেছে। তো চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন হাবিব ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আসেন একটু এই পাশে আসেন। শরীর স্বাস্থ্য কি ভালোই আছে নি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা। কয়টা গরু ছিল আজকে?
আছে, 8-10টা আছে,
8-10টা। ব্যবসা এখন কেমন যাচ্ছে গাবতলীর হাটে?
তাইতে আছে মোটামুটি।
বাজার কি বেশি না কম?
গরুর দাম একটু বেশি, আর ঈদের বাজারে একটু বেশি হইবে।
একটু বেশি এখন হবে। বেশির আগে মন কত ছিল যদি একটু জানতে চাই?
2500, এখন বর্তমানে 30 চলে। হাড় গরু 30, দামর গরু 28 29।
মানে এটা কি আপনার কেনাই বেশি পড়তেছে আপনাদের নাকি
কেনাই বেশি, মোকামি বেশি দাম।
মোকামেই বেশি দাম? আচ্ছা, এই যে সুন্দর একটা বাছুর নিয়ে দাঁড়িয়ে আছেন, এটা কি জাতের ভাই?
এটা ভুট্টি
ভুট্টি। এটা কি আপনার কেনা গরু নাকি কেনা?
কেনা
কত কি দাম এটা চাইছিলেন?
দাম চলে 42, আপনার লেগে 35,000 টাকা বড়।
একদম। আর একটু কম হয় না? আরে না, 35-এ বেশি হয়ে যায়।
35,000 টাকা ছাগলের দামই তো আছে 30-32 হাজার টাকা,
25
আপনার লেগে একদম 32,000 টাকা।
একদম। আর 2000 ছাড়া হয় না?
না
হ্যাঁ, 2000, 2000, 30 হয় না?
না না, এটা 32,000 টাকা বড়।
হয়ই না। আচ্ছা বন্ধুরা, আপনারা কিন্তু দেখছেন 32,000-এ একটি ভুট্টি গরু। একটু গরুটা আমরা দেখাই ভালোভাবে। দাঁত হয়েছে নি? এটা দাঁত হয়নি।
হ্যাঁ, দাঁতে নেই।
আচ্ছা, পরের গরুতে চলে যাই। আমাদের হাবিবের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন থাকে। এই যে দেখেন, এটা কি পাকিস্তানি পাকড়া নাকি?
এটা আমাদের এই যে গাড়িটা বিয়েছি না, সেই গায়ের বাচ্চারা।
ওই যে আমরা সেই আগের যে ভিডিওর যে একটা গাই ছিল তার বাচ্চা এটা। মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা খুব সুন্দর কিন্তু কালারটা আসছে বাছুরের না? কতদিন হইলো বয়স?
এক বছর হয় না আনতে,
1 বছর হয় নাই। কেমন কি দাম চাইছিলেন?
ওটা বিক্রি করবো না।
ও এটা পালবেনই? আচ্ছা বন্ধুরা, এই গরুটা কিন্তু বিক্রি হবে না। কেউ যদি ভালো দাম দেয় খামারের জন্য,
এটা মহাজনের লগে আলাপ করে দাঁড়াইতে হবে।
মানে এখন বর্তমানে আপনাদের চিন্তা আছে এটা ছাড়বেন না। আচ্ছা পরে চলে যাই এই যে ছোট্ট আরেকটা গরুতে, এটাও ভুট্টি।
এটাও ভুট্টি।
এটা কি ষাঁড় ভুট্টি নাকি দামুর ভুট্টি?
দুই দাঁত এটা। না দামও, এটাও দুই দাঁত।
এটা দুই দাঁত হয়েছে। আচ্ছা বন্ধুরা, কেউ যদি আকিকার জন্য আপনারা নিতে চান বা ছোট কোনো প্রোগ্রামের জন্য, জন্মদিন বা মুসলমানের কোনো প্রোগ্রামের জন্য আপনারা নিতে চান, তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কেমন কি দাম চাইছিলেন হাবিব ভাই?
এটা দাম চাইলে 55, নিলে একদম 52 পড়বো।
52। এত দাম?
আমাদের দ্বারা তো সীমিত লাভে ছাড়বো আমরা, খামারওয়ালা তো দাম চাইবো 80 90,
আর দুই কমাই দেন, একটা অফার দিয়ে দেন। 50, 51, দুই কমাইবেন না?
উপরে 1000 লাগবো, 51। না
আচ্ছা বন্ধুরা, 51,000-এ কিন্তু আপনার একটু সুন্দর ভুট্টি করে পাচ্ছেন। মাংস হবে মনে হয় ভুট্টিটাতে ভালো না?
মাথা বলছে সারা আপনার 65 কেজি মাংস আছে।
65 কেজির মতো পাবে। আচ্ছা পরে চলে যাই আমরা সুন্দর আরেকটি গরুতে। এই যে দেখেন ষাঁড় বাচ্চা, দেশি।
সার বাচ্চা, দেশি গরু।
বন্ধুরা আপনারা যারা খামারের জন্য, অনেকেই চাচ্ছেন যে খামারের জন্য সামনে কুরবানির ঈদকে টার্গেট করে কিন্তু আপনারা গরু বাছুর কিনতে চান, এবং ষাঁড় গরু, দেশি যে ষাঁড় গরুর বাছুরগুলি, এগুলো কিন্তু আপনাদের একটু চাহিদা থাকে। হাবিবের কাছে কিন্তু একটা ষাঁড় বাচ্চা আছে। এই গরুটা কেমন কি দাম চাচ্ছেন হাবিব?
এটা দাম চাচ্ছি 65,000, নিলে একদম 60,000।
একদম
ভিডিও দেখে আইলে 500 1000 কম আছে।
500 1000 কম আছে, মানে আপনাদের কথা বলার সুযোগ দিচ্ছে আমাদের হাবিব। আচ্ছা পরের গরুতে চলে আসি। এই যে সুন্দর আরেকটি গরু দেখেন, এটা কি কালারের? ঘিয়া কালার বলে না? ষাঁড় গরু তো। এটা কেমন কি দাম চাইতেছিলেন?
দাম চাইলে 85, নিলে একদম 82।
82। আর কমায় না?
এই যে বললাম ভিডিও দেখে আইলে 500 1000 কম আছে।
আচ্ছা বন্ধুরা, আমাদের হাবিব ভাই কিন্তু ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য কিন্তু কিছু কথা বলার সুযোগ দিচ্ছে। আপনারা এসে কিন্তু দরদাম করে নিয়ে যাবেন। ও কিন্তু একদম বলতেছে না, যেহেতু একদম বলে দিলে কিন্তু আপনারা এসে কিন্তু আর কোনো কথা বলার সুযোগ পাবেন না। যেহেতু কথা বলার সুযোগ দিচ্ছে, সেহেতু আপনারা এসে একটু দরদাম করে কেনাটাই আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি ভালো। এই সুন্দর একটি গরু, এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি পাকড়া বলে।
পাকিস্তানি পাকড়া বলে। আচ্ছা এটা কেমন কি ওজন হতে পারে?
এটা আপনার গোছ আছে ধরেন 115 কেজি, মাথা বললে 3 মণ হবে, 3 মণ বেশি হবে।
115 কেজি, পুরা 3 মণ পাবে। আচ্ছা পুরা 3 মণ পাবে। কেমন কি দাম চাইছিলেন?
ভাই একটা দাম বলছিলাম তো আমি, আপনি কত চাইছেন?
এর ভিতরে হাটে কিন্তু একজন ক্রেতা আসছে। ভাই গরুটা কি আপনার পছন্দ হয়েছে?
গরু অনেক পছন্দ হয়েছে, একটা দাম বলছিলাম আমি, এখন ভাই যদি দেয় খুশি হয়ে তাহলে আমি নিবো আর কি।
আচ্ছা হাবিব, এটা কত চাইতেছিলেন?
দাম চাইছি ভাই 105, তা না
ভাই আমি কত কইছি ভাই কোন তো? হ্যাঁ 80 কইছিলাম।
না ভাই,
হয় না? হ্যাঁ
হ্যাঁ আরে ভাই এখন কি কমো, দেন ভাই দিয়ে দেন,
কিনাও নাই ভাই,
ভাই, প্রথমে যদি একটু জানতে চাই।
কিনাও ভাই।
গরুটা ভালো লাগছে ভাই, ঠিক আছে।
3 মণ গোছের দাম কত ভাই? 750 টাকা করে মিশিং মারেন তাইলে।
আচ্ছা আর দুই দি মনে ভাই, আর দুই দি মনে ভাই, হ্যাঁ
না না
হ্যাঁ
আর দুই দেই, হ্যাঁ
হইব না,
হয় না?
আর দুই দেই ভাই।
না হইব না ভাই।
আরে ভাই ছাইরা দেন ভাই, ছাইরা দেন ভাই, ছাইরা দেন ভাই।
আপনি যদি নেন আপনার লেগে একদম 95 পড়বে,
না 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 ভাই 95 না 82 ভাই। হ্যাঁ আর
হ্যাঁ
আপনার লেগে 95 পড়বে, 95।
500, আর 500 দেই
বন্ধুরা আমরা একটু দেখছি।
হাট ঘুরে ভাল লাগলে আমারটা নিয়ে যাবেন।
ভাই, 82 5।
না হবে না,
আচ্ছা, আমরা একটু ক্রেতার কাছ থেকে শুনি প্রথমেই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কোন জায়গা থেকে আসছিলেন?
আমি আসি বাড্ডা থেকে ভাই। জি গরুটা আসলে ভাই পাকড়া গরু অনেকদিন ধরে খুঁজতেছিলাম, হ্যাঁ তো বাসায় একটা প্রোগ্রাম আছে ছোটখাটো, তো চাচ্ছিলাম যে এটা নেওয়ার জন্য পাকড়াটা।
আচ্ছা, গরুটা কি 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 সৌন্দর্য দেখে আপনার পছন্দ হইলো? আচ্ছা আচ্ছা,
আমার কাছে ভালোই লাগছে। আর ওনারে তো আমি একটা দাম বলছি, উনি তো নামতেছে না, না নামতেছে না।
নামতেছে না নিচে। আচ্ছা,
আমি 82 5 কইছি ভাই, 95 আটকে আছে এখন।
একদম 95 লাগবে ভাই,
ভাই একটু কমায় টমায় কন।
কম হবে না ভাই,
হ্যাঁ
হ্যাঁ আরে দিয়ে,
কম হবে না। আপনি 110 কেজি মিশিং মারেন না, 750 টাকা করে কত হয় দাম?
আচ্ছা এখন 3 মণ মাংস পাবে নাকি?
আমি 15 কেজি বাদ দিলাম, মাথা কইলে 3 মণ হবে।
আচ্ছা,
মাথা গুলছে তো। আরে ভাই আমরা তো আর রিয়াল লেগা না, আমরা তো আর বেচমু না, আমরা তো খামু।
না বেচলে আমার কি মাগনা দিব ভাই?
হ্যাঁ আমরা তো খামু, খাওয়া লাগে নিতেছি ভাই, আমরা তো আর বেচার লেগা না ভাই।
বেচতে আমার কি মাগনা দিব? আমাদের আমরা মাগনা দেয় না তো ভাই,
ওই মাংস হিসাব তো আমরা কই না ভাই। গোটা সুন্দর কালার সুন্দর ভালো লাগছে এর লেগা কইছি দাম।
আমরা তো গোসে ওজনে আনছি ভাই, আমরা তো হইব না ভাই,
হ্যাঁ 85 দিলাম জান, 85। হ্যাঁ
হয় না?
হবে না,
আচ্ছা ভাই, ভাই বাজেট মানে গরুটা এতই ভালো লাগছে যে বাজেট ওভার করেও।
আর কি কম ভাই, আমার বাজেট ওভার হয়ে গেছে ভাই, বাজেট ওভার হয়ে গেছে। গোটা ভালো লাগছে, আমি হ্যাঁ আরো 2000 বাড়া দিলাম।
হাবিবের কি হয় না?
হইব না ভাই?
না ভাই না।
না
লাস্ট কত একটা আমরা শুনতে চাই, আমাদের দর্শকরাও শুনতে চাই, লাস্ট কত একটা?
আপনি যদি নেন আপনি সম্মানের লেগা 2000 টাকা কম নিতে পারবেন।
মানে 93
কত? 93। আর এক বাড়া দিল হয় 86।
না ভাই,
না তাহলে ভাই আমার কপালে নাই ভাই, চেষ্টা
হয় না?
আর বাজার ঘুরেন ভাই,
করলাম ভাই, বাজেটের চেয়ে আরো বাড়ায় দিছি ভাই, আর নাই বাসাতে টাকাই না দিতে হচ্ছেন
আপনি বাজার ঘুরেন।
আর দিয়ে দেন হাবিব ভাই, দিয়ে দেন, দিয়ে দেন।
বাইরে কিন্তু বাসাতে না দিতে হবে ভাই।
না না
হ্যাঁ
হ্যাঁ
না
হবে না, হবে না।
হবে না ভাই, এখানে ভাই দালাল ফালাল নাই, আপনি কিনবেন আমি বেচবো।
কোন দালাল বালাল কিসের আবার? আপনার আমি কথা কইতাছি শেষ।
না আপনি আমি কিনবো বেচবো।
বন্ধুরা দেখেন, ভিডিও চলাকালীনই কিন্তু আমরা একটা কাস্টমার পেয়ে গেছি।
হ্যাঁ আপনার আমি কথা কইতাছি ভাই, এনে
দেখুন আপনি বাজার ঘুরুন, ভালো লাগলে লয়ে যান আপনি।
বাজার ঘুরেই তো আয়া দেখছি ভাই ভালো লাগছে, পাকাটা দেন, হইলে দিয়া দেন, লয়ে যাই ভাই।
ভাই 90-র উপরে লাগবো ভাই, যা কন ভাই 90-র উপরে লাগবো,
হ্যাঁ আচ্ছা আর দুই বেড়া দিলাম 88, 88।
90-র উপরে লাগবো ভাই। আপনার লেগে নিলে একদম 10 টাকা কম নেই, 2000 পড়বো, 90 উপরে 92 পড়বো।
তাইলে ভাই আমার বাজেটটা নাই ভাই। আচ্ছা ঠিক আছে তাহলে।
হাবিব ভাই 2000-এর জন্য কাস্টমার ফিরে দিতেছেন,
এই কইছে 88 আর আমি কইছি 92। 2000 করতেন না, 4000 টাকা।
এর কি হইল?
এটা গরুর মধ্যে 500 টাকা লাগে 1000 টাকা লাভ করতেই তো ই হয়ে যায়।
আচ্ছা ভাই কখন আসছিলেন হাটে?
আচ্ছা, ঠিক আছে, আমি আসছি ভাই, প্রায় আধা ঘন্টা হয়েছে, ঘুরতেছি দেখতেছি, পাকড়াটা ভালো লাগছে।
আচ্ছা
আহ এখন তো আর বাজেটের উপরে তো আর যাওয়া যায় না ভাই। আমরা তো
মানে আপনার বাজেট সর্বোচ্চ কত ছিল আমরা যদি একটু শুনি?
বাজেট ছিল ভাই ৮৫-র মধ্যে, তাও ৩,০০০ বাড়া দিলাম আর কি, কিন্তু ভাই তো ছাড়বই না, ৯০ গেলে হইব না ভাই আমার।
আচ্ছা, হইল। আচ্ছা
আচ্ছা দেখেন আমি বাজার করেন
ঠিক আছে ভাই, তাহলে ক্যারি অন ভাই, ঠিক আছে।
আচ্ছা বন্ধুরা, ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ। বন্ধুরা, এরই ভিতরে কিন্তু একজন কাস্টমারও কিন্তু এসে দরদাম করে গেল আমাদের হাবিব ভাই। হাবিব ভাই, দাম কি ঠিক ছিল না নাকি কি জন্য দিলেন না গরুটা?
ভাই, লাভ হয় না ভাই, না
লাভ হয় না, মানে এই ৮৮-তে বিক্রি করলেও কি লস হইতো?
লাভ হয় না ভাই। পালছি ভাই 3 মাস একটা গরু কয় টাকা খায় ডেলি? এটা গরু ডেলি তো 200-300 টাকার নিচে খায় না ভাই। গাবতলীর ভাই সবই কিনা ভাই, পানি কন, ভুসি কন, খেয়ার কন, সবই তো কিনা।
বন্ধুরা, তাহলে কিন্তু অবশেষে এটার দাম আসলো কত? ৯২। মানে আপনাদের জন্য কিন্তু ৯২। কেউ যদি এই সুন্দর পাখরাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ৩ মনের মতো মাংস পাবেন। দেখেন গরুটা আর একটু ভালোভাবে, আপনারা কিন্তু ৯২,০০০-এ গরুটি সংগ্রহ করতে পারেন। ৩ মন একদম পুরো মাথা সেটমেট সব সহ কি ৩ মন পাবে না?
মাংস আছে 115 কেজি
১১৫ কেজি। আচ্ছা, পরের গরুতে চলে যাই আমরা। হাবিব ভাই, যেহেতু গরু একটু বেশি, এই যে সুন্দর আরেকটা, এটা কি দামুর গরু না?
না সার।
ষাঁড়, অস্ট্রেলিয়ান জাতের। এটা কেমন কি দাম চাইছিলেন?
এটা কুরবানির ই করে রাখছি, এখন বিক্রি হবে না?
আপনারা কুরবানি দিবেন?
না না, কুরবানির সময় বিক্রি করব।
আচ্ছা, কুরবানির সময় বিক্রি করবেন, তার মানে এখন আর দাম বলা যাবে না। আচ্ছা, পরে যে সুন্দর একটু বিশাল সাইজের একটা ষাঁড় গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে। ষাঁড় গরুটা দেখাই, এই যে দেখেন সুন্দর কালারের একটা ষাঁড় গরু। বন্ধুরা দেখেন। হাবিব ভাই, এটার ওজন কেমন হইতে পারে?
এটা ওজন আছে ধরেন 5 মণ 10 পাগনি ভাই, মাথা হয়ে বাড়বো ভাই।
আচ্ছা, ৫ মণ ১০ সের মাথা নিয়ে আরো বাড়তে পারে আমাদের হাবিব ভাইয়ের ধারণা। দেখেন মহিষটা কত সুন্দর, এই ষাঁড়টি কত সুন্দর। আর হাবিব ভাই, এটা কেমন কি চিন্তা ভাবনা করছেন একটু দেখি। দেখেন আপনারা ক্যামেরাতে একটু ভালোভাবে দেখেন। হাবিব ভাই, এটা কেমন কি দাম চাইছিলেন?
দাম চাইলে ভাই 190, আপনার লইয়া 75 পড়বো, 175।
১৭৫। আর একটু কমায় দেন,
আছে ভাই একটু কম আছে, ভিডিও দেখে আসবো, একটু কম আছে ভাই।
তারপর একটা বইলা দেন আপনি, একটা লাস্ট একটা বইলা দেন।
যদি 10 টাকা কম নাই ভাই, যদি নেয় ভাই 65 লাগবে।
১,৬৫,০০০। বন্ধুরা দেখেন সুন্দর একটি গরু ১,৬৫,০০০-তে কিন্তু আপনারা নিতে পারবেন হাবিবের কাছ থেকে। পরে যে মানে ৫ মনের বেশি হবে মাংস না।
5 মণ ভাই ভালো ভাই ভাই মাংস।
চুটটাও দেখেন কি সুন্দর একটা চুট গরুটার। আচ্ছা, পরে আমরা বিশাল
কুরবানি আইলে ভাই 2 লাখ টাকার উপরে দাম আছে ভাই গোটা।
কুরবানির সময়, এই তো আপনারা ২ মাস পালতে হইব।
2 মাসে কত খাইবো? 10,000 করে 20,000 খাইবো নালে।
আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে কেমন কি দাম চাচ্ছে আমাদের হাবিব আজকে।
বড়
বিশাল আকৃতির একটি মহিষ, সচরাচর হাবিবের কাছে কিন্তু এত বড় মহিষ আমরা দেখতে পারি না।
জম
আজকে কিন্তু একটা বিশাল মহিষ দেখেন, আমি কিন্তু মোটামুটি 5 ফুট 11 ইঞ্চি, তারপরে মহিষটার উচ্চতা আমার মনে হয় 5 ফুট 6 ইঞ্চির মতো আছে। কি আকৃতির মহিষ হাবিব, মহিষ তো এত বড় মহিষ কখনো দেখি নাই।
পালতে আছি ভাই, দুইটা আনছিলাম, একটা বিক্রি করছি আর একটা আছে।
মানে এই জোড়ারই, মানে এই সাইজেরই কেমন কি দাম এটার?
হুম হুম এটা দাম চাওয়া হচ্ছে 4.5 লাখ, নিলে ভাই 4,10,000।
কয় মণ মাংস পাবে এটা?
এটা ভাই 12 মনের উপরে মাংস আছে।
12 মনের উপরে। আচ্ছা বন্ধুরা, দেখলেন হাবিবের কাছে আজকে যে কয়টি গরু এবং মহিষ ছিল সেগুলো কিন্তু একটু আমরা তুলে ধরার চেষ্টা করলাম। একটু হাবিবের নাম্বারটা কিন্তু আমরা নিয়ে নিব, আপনাদের দিয়ে দিব। হাবিব ভাই নাম্বারটা একটু দিয়ে দেন আপনার।
017 900 759 42।
017 900 759 42। আর দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান হাবিব ভাই?
ভাই ভিডিওর মধ্যে ভাই গরু ছোট লাগে, এটা আমিও বলবো, আপনিও দেখবেন, সামনে দেখে দেখে নিবেন, কারণ দালালের চক্করে পড়বেন না। কারণ আপনি কিনবেন আমি বিক্রি করুন, কারণ একটা গরুর মধ্যে 2000 কম পাইলে আপনার লেগা ভালো হবে।
সেটাই সেটাই, মানে আপনারা এসে সরাসরি আমাদের ভিডিও দেখানোর উদ্দেশ্যই একটা, আপনারা যেই ব্যাপারীর গরু আপনাদের পছন্দ হবে সেই ব্যাপারীর সাথে কিন্তু এসে সরাসরি যোগাযোগ করলে আপনারা কিন্তু গাবতলীর হাটে যে দালাল চক্রটা আছে তাদের হাত থেকে কিন্তু আপনারা সেই এক্সট্রা যে টাকাটা সেটা কিন্তু আপনাদের লাগবে না। আপনারা এসে সরাসরি ব্যাপারীদের কাছে কথা বলে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর
আর সবাই লেগে দোয়া, আন্তরিক শুভেচ্ছা রইল, ঈদ মোবারক।
ঈদ মোবারক সবার জন্য
আর সবাই যেন সব সুস্থ মানুষের রোজা রাখার তৌফিক দান করুক আল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ
আর রোজা রমজানের দিনে সবার যেন শরীরটা ভালো থাকে, সবার জন্য আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।
সেই প্রত্যাশা। আচ্ছা বন্ধুরা, তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।